আপনারা বাড়িতে তো অনেক রকমভাবে ফুলঝুরি পিঠে বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার যদি এইভাবে ফুলঝুরি পিঠে বানান দেখবেন এর কোয়ালিটিটা হবে এতটাই খাস্তা আর মুচমুচে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর বানানো তো খুবই সহজ, শুধুমাত্র চিনি আর ময়দা থাকলেই বাড়িতে খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন আর মাস জুড়ে সংরক্ষণও করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে আমি এখানে ময়দার ডোটা মেখে নিচ্ছি। আমি এখানে বাড়িতে থাকা যে কোনো একটা বাটিতে করে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে মেজারিং কাপেও মেপে নিতে পারেন। এটা সাধারণত 200 গ্রামের মতো ময়দা হবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। তারপরে আমি দিয়ে দেবো ময়নের জন্য রান্নার সাদা তেল। এখানে আমি 2 টেবিল চামচের মতো রান্নার সাদা তেল দিলাম 200 গ্রাম ময়দার জন্য। আপনারা চাইলে এখানে গাওয়া ঘিয়ের ময়নও দিতে পারেন। এবারে এই ময়নটা দিয়ে খুব ভালো করে ময়দাটিকে একটু মেখে নেব। আর মেখে নেবার পর এখানে একটু হালকা গরম জল করে ময়দার ডোটাকে আমি মাখবো। এখানে আমি ঠান্ডা জলটা কেন দিলাম না, কারণ একটু উষ্ণ গরম জল দিলে ময়দার স্ট্রাকচারটা খুব ভালো আসে। এবারে দেখুন, এটাকে খুব বেশি নরম করবেন না, মিডিয়ামভাবে এটাকে মেখে রাখবেন। যতটা সম্ভব একটু শক্ত করে মেখে রাখবেন, কারণ এটা না হলে রেস্টে রাখার পর অনেকটা নরম হয়ে যায়। এজন্য এরকম স্ট্রাকচারই মেখে নেবেন। এবারে এটাকে মেখে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। আর 10 মিনিট যতক্ষণ এটা রেস্ট হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা চিনির রস তৈরি করে নিই। আমি যে বাটির পরিমাণে ময়দাটা নিয়েছিলাম সেই বাটির পরিমাণে হাফ বাটি চিনি দিয়েছি আর দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি। আর জল দিয়ে দেবো যতটা চিনি তার হাফ পরিমাণে জল। এটা মাথায় রাখবেন, মানে যতটা চিনি তার হাফ জল দিলেই কিন্তু রসটা পারফেক্ট হবে। এবারে এই জলটা দিয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে করে দিয়ে আস্তে আস্তে এটাকে গলিয়ে নেব। দিয়ে হাতে করে আপনারা দেখবেন যখন রসটা হয়ে যাবে, হাতে করে নিয়ে দেখবেন এরকম একটু আঠালো লাগছে। খুব বেশি একতারের বা স্ট্রং একতারের শিরা হবে না, এরকম রস হলেই হবে। খুব বেশি স্ট্রং একতারের শিরা হয়ে গেলে এটা জমে যেতে পারে। আর এতে দিয়ে দেবেন যাতে না জমে যায় 1 চামচের মতো একটু লেবুর রস, তাহলে দেখবেন চিনির রসটা, যেহেতু এখন শীতকাল, রসটা জমে যাওয়ার সম্ভাবনা থাকে, লেবুর রসটা দিলে দেখবেন সহজে রসটা জমবে না। এবারে রসটা তৈরি করে নেওয়ার পর আমার এখানে 10 মিনিট হয়ে গেছে। এখানে দেখুন ময়দার যে স্ট্রাকচারটা কতটা আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এবারে এই ময়দার ডোটাকে আমি একটা পাটার মধ্যে নিয়ে নিচ্ছি। নেবার পর এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। এটা সাধারণত 1 থেকে 2 মিনিট একটু ভালো করে মেখে নেবেন, তাহলে এটা কিন্তু খুব সুন্দরভাবে স্ট্রাকচারটা এসে যাবে। এবারে এটাকে দুটো ভাগ করে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি ছোটো পাটা থাকে তাহলে আপনারা 3টে ভাগ করে বা 4টে ভাগ করেও করতে পারেন। আমি এখানে দুটো ভাগ করে নিলাম। করে নেওয়ার পর একটা ভাগ আমি নিয়েছি। নেওয়ার পর এটা হাতে করে একটু ভালো করে সমান করে নেব। করে নেওয়ার পর এটাকে পাটার মধ্যে রেখে একটু প্রেস করে দিয়ে ওপর থেকে অ্যারারুট পাউডার বা কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে বেলবেন, তাহলে কী হবে, এটা বেলতে আপনাদের সুবিধা হবে। এখানে দেখুন অ্যারারুট বা কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে এটাকে আমি একটু খুব পাতলা করে বেলে নিচ্ছি। কীরকম স্ট্রাকচার রাখবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন এটাকে একটু চওড়া করে আর একটু লম্বা করে এরকম একটু পাতলা করে বেলে নিতে হবে। আচ্ছা, এটা বেলতে বেলতে আপনাদেরকে দু একটা কথা বলি। এখানে আমি ভিডিওর ভেতরে একটা গুরুত্বপূর্ণ অংশ রেখেছি, যেটা হচ্ছে ময়দার যে কোনো মিষ্টি, ভাজা মিষ্টিকে কিভাবে রসে দিলে আপনারা মাস জুড়ে কড়কড়েভাবে রাখতে পারবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন আমি এখানে যে পাতলা করে বেলেছি, ঠিক কীরকম পাতলা করেছি আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারলেন। এবারে এই বেলে নেওয়া অংশটার ওপর আমি দিয়ে দিচ্ছি অ্যারারুট পাউডার অথবা কর্নফ্লাওয়ার, আপনাদের বাড়িতে যেটা থাকবে সেটা দেবেন। এখানে দেখুন কতটা পরিমাণ দিলাম, খুব একটু বেশি পরিমাণ দিতে হবে। দেওয়ার পরে এই ভাঁজটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটাকে একবার ভালো করে দেখুন। প্রথমে আমি এক সাইড থেকে এটাকে একটা ভাঁজ দিলাম, দেওয়ার পর আবার আমি কর্নফ্লাওয়ার বা অ্যারারুট পাউডার দিলাম, দেওয়ার পর এর উপর থেকে আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন কত সুন্দর একটা ভাঁজ হয়ে গেছে। এরপরে দেখুন এইখান থেকে এই লম্বা অংশটা থেকে নিচের দিকে সাইড থেকে একটা তুলে দিলাম, দেওয়ার পর আবার কর্নফ্লাওয়ার পাউডার বা অ্যারারুট দিলাম, দিয়ে এটাকে আমি তুলে দিলাম, দিয়ে একটা চৌকা আকারে শেপ হয়ে গেল। এবারে এটাকে বেলে নিতে হবে। প্রথম অবস্থায় বেলার সময় আপনাদের হয়তো দেখবেন যে এটা খুলে খুলে যাচ্ছে, তো এখানে ভয় খাবার কিছু নেই। এবারে এখানে এই সময় আপনারা ময়দা দিয়েও বেলতে পারেন বা কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারেন। আমি এখানে একটু ময়দা দিলাম, দেওয়ার পর এটাকে আমি ভালো করে বেলে নিচ্ছি, আর বেলে নিলেই দেখবেন এটা খুব সহজে সেট হয়ে যাবে। এরপরে এইরকমভাবে একটু লম্বা করে বেলবেন, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়, মিডিয়াম স্ট্রাকচারে বেলে নেবেন। বেলে নেওয়ার পর একটা ছুরি করে সাইডের কিছুটা অংশ আমি বাদ দিয়ে দিলাম ছাঁটটা। তো ছাঁটটা আমি কীভাবে কাজে লাগাবো সেটাও বলে দেবো। তার আগে দেখুন এটাকে আমি পিস তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি চওড়া হবে না, মোটামুটি একটু সরু করে পিস করবেন, তাহলে কিন্তু এই খাজার যে এখানে যে ফুলঝুরি পিঠের স্ট্রাকচারটা ভালো আসবে। এবারে দেখুন আমি এখানে কিভাবে ফুলঝুরি পিঠেটা বানাই। এইভাবে পিস করে নেওয়ার পর প্রথমে দেখুন এক সাইডের অংশতে আমি একটু জল মাখিয়ে দিলাম। এটা কেন মাখালাম? সাধারণত এটা ভালো করে টিচ করার জন্য। জলটা মাখিয়ে দেওয়ার পর একটা ভাঁজ করলাম, তারপরে আরেকটা ভাঁজ আমি এইভাবে করলাম। শুধু এইভাবে ভাঁজ করলে হবে না, দেখুন এতেও কিন্তু জল দিতে হবে, নাহলে কিন্তু এটা খুলে যাবে। দেখুন সাইড দিয়ে দিয়ে আমি এখানেও একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে সাইডের যে জয়েন্ট মুখটা, এটাকে কিন্তু খুব ভালো করে সিল করতে হবে, কারণ এই সিলটা যদি না করতে পারেন তাহলে কিন্তু ভাজার সময় সব খুলে যাবে। এখানে একটু মাথায় রাখবেন। দেওয়ার পর দেখুন এটাকে সাইড দিয়ে দুটো ভাগে আমি এইরকমভাবে ভাঁজটা করে নিলাম। দেখুন কত সুন্দরভাবে হয়েছে, এইরকমভাবে করবেন। তো এখানে আমি আরেকবার দেখানোর জন্য আমি আরেকবার ভালো করে দেখিয়ে দিই, আপনারা একবার ভালো করে দেখে নিন। দেখুন এগুলো সম্পূর্ণ বলে বোঝানো যায় না, এগুলো একটু দেখে নিতে হয়, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে রাখি, এটা যখন আমি ভাজবো ওই অংশটা কিন্তু আপনারা দেখবেন, কারণ ওই ভাজার অংশটাতেই কিন্তু আপনাদের আসল ম্যাজিকটা লুকিয়ে আছে। কারণ ওটা যদি সঠিকভাবে ভাজতে না পারেন তাহলে কিন্তু সব খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা অবশ্যই এই প্রসেসটা দেখে নেবেন। এবারে দেখুন এইটাকে সিল করে দেওয়ার পর দুটো ভাগে বিভক্ত করে আমি একদম পারফেক্টভাবে পিঠের রেসিপিটা একদম রেডি করে নিলাম। আর দেখুন এইবারে আমি এগুলো সবগুলো তৈরি করে নিলাম। এবারে যে ছাঁটগুলো রেখেছি ওই ছাঁটগুলো থেকে আমি কিভাবে করব।
এটা আমি দেখিয়ে দিই। এই যে ছাঁটগুলো আমি দেখুন এই সাইডের আমি রেখেছিলাম, এগুলোকে আমি যেহেতু এখানে অ্যারারুট পাউডার মেশানো আছে আগে থেকে, সেজন্য আমি একটু জল দিয়ে মেখে নেবো, কারণ জল দিয়ে মেখে নিলে দেখবেন এটা খুব সুন্দর সেট হয়ে যাবে। বাকি অংশটাও কিন্তু একই রকমভাবে একই প্রসেসে বেলে নিয়ে আমি এগুলো তৈরি করে নিলাম। এবারে দেখুন এগুলোকে ভাজবো, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এখানে তেলের টেম্পারেচারটা একদম লো থাকবে, দেখছেন আমি একদম গ্যাসের টেম্পারেচারটা কমিয়ে রেখেছি, আর এরকম লো টেম্পারেচারের তেলে আমি ছেড়ে দিলাম। কারণ একটা ছেড়ে দিয়ে দেখবেন, যখন দেখবেন তেলের ওপর থেকে কোনো রকম অ্যাক্টিভিটি আসছে না, তখনই কিন্তু বুঝবেন তেলটা রেডি। আর এইভাবে হালকাভাবে ভাজতে ভাজতে দেখবেন এটা উপর দিকে ভাসতে শুরু হয়েছে। যখনই এটা উপর দিকে ভাসতে শুরু হবে তখনই কিন্তু একটা চামচে করে হালকাভাবে একটু দোল দেবেন, দিলে দেখবেন এর যে সুন্দরভাবে ভাঁজগুলো সেগুলো খুলতে সুবিধা হবে, আর তখনই বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্ট রেডি। এবারে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, আর গ্যাসের টেম্পারেচারটা একদম লো থাকবে, আর এটাকে এইভাবে উল্টে পাল্টে ভাজবেন। আর এটাকে খুব বেশি লাল করার দরকার নেই, কারণ এটা যেহেতু পাতলা মিষ্টি, খুব বেশি লাল করার কোনো প্রয়োজন নেই, একটু সাদা করে ভেজে নেবেন। এবারে যখন এগুলো ভেজে যখন এটাকে ছেঁকে তুলবেন, সেই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন, কারণ ভেতরে নাহলে তেলটা অতিরিক্ত ধরে যেতে পারে। এইভাবে করে নেবেন। আর এখানে যখন ভেজে রাখবেন একটা টিস্যু পেপার দিয়ে বা কোনো সাদা কাগজের ওপর দিয়ে এটাকে ভেজে রেখে দেবেন, তাহলে কী হবে, এর মধ্যে যে এক্সেস তেলটা থাকে সেটা ওই কাগজের মধ্যে ধরে নেবে। এবারে দেখুন কত সুন্দরভাবে এটার লেয়ারগুলো খুলেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। একদম পারফেক্টভাবে এইভাবে ভাজবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। এইভাবে করে নেওয়ার পর এগুলোকে আমাদেরকে রস দিতে হবে। তো আমি একই রকমভাবে দ্বিতীয়বার দুটো ব্যাচ করে আমি ভেজে নিয়েছি। এবারে দেখুন রসটা আমি যে রেডি করে রেখেছি সেটা কিন্তু খুব গরম করলে হবে না। এই যে রসটা করেছি দেখুন কত সুন্দর, এটা কিন্তু মিডিয়াম গরম থাকবে, খুব বেশি গরমও নয় আবার খুব বেশি ঠান্ডাও নয়, মিডিয়াম গরম থাকবে। ওই রকম গরম রসের মধ্যে যতটা পরিমাণ রস থাকবে সেই পরিমাণ রসের মধ্যে দুটো কি চারটে করে দিয়ে আস্তে আস্তে রসটা দিতে হবে। তো এখানে দেখুন আমি বলেছিলাম যে রসটা দেবার একটা গুরুত্বপূর্ণ প্রসেস আছে। রসের মধ্যে দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবেন না। প্রথমে এরকম চামচে করে রসটাকে প্রথমে ওপর থেকে দেবেন, দেওয়ার পর একবার জাস্ট উল্টে দেবেন, দেওয়ার পর চামচে করে আরেকবার রসটা দিয়ে দেবেন। দিয়ে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট রাখবেন। রাখার পর এটাকে একটা চিমটে করে ধরে আমি তুলে নিচ্ছি। এখানে খুব বেশি এটাকে রাখার দরকার নেই, খুব বেশি রেখে দিলে এটা নরম হয়ে যেতে পারে। সেজন্য এই যে রস দেবার প্রসেস একদম কারিগরি প্রসেসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবে করবেন। আর প্রত্যেকটাই কিন্তু আমি একই রকমভাবে রস দিয়ে রেখে দিলাম। তবে এখানে আমি আপনাদের বলে রাখি যে আপনারা যদি সব একসাথে রস নাও দিতে চান, আপনারা ভাজা অবস্থায় এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন, আর অল্প অল্প করে রস দিয়ে যখন ইচ্ছা হবে আপনারা খেতে পারেন। তো এখানে দেখুন এটাকে আপনারা কোনো এয়ারটাইটের মধ্যে রেখে দিতে পারেন ভাজা অবস্থায়, অথবা রস দিয়েও কিন্তু এয়ারটাইটের মধ্যে রেখে দিলে এটা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, আর যখন ইচ্ছা যাবে আপনারা খেতে পারবেন। কড়কড়ে ভাবটা কিন্তু একই রকম থাকবে। এবারে দেখুন এই যে আমি এটা তৈরি করেছি, এর ফিনিশিংটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর। আর এটা আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই, ভাঙলেই বুঝতে পারবেন যে এর আওয়াজটা কীরকম হচ্ছে।
কতটা খাস্তা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তাহলে রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।